টয়লেটে কালো মল দেখে অনেকেই দুশ্চিন্তায় আচ্ছন্ন হয়ে যান। তারা ভাবেন যে ক্যান্সার হয়েছে অথবা এটা হয়তো অন্য কোনো মারাত্মক রোগের লক্ষণ। কালো মল দেখে ভয়ে মুষড়ে পড়ার প্রধান কারণ হলো মিডিয়া। প্রায় সময় মিডিয়াতে কালো মলকে ভীতিকর হিসেবে উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে এটাকে ক্যান্সারের লক্ষণ বলা হয়েছে। কিন্তু চিকিৎসকেরা আশ্বস্ত করেছেন, কিছু সাধারণ কারণেও মলের রং কালো হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মল কালো হওয়ার ৮টি কারণ নিয়ে। তাহলে চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। Number 1, dark chocolate. মল কালো হওয়ার সবচেয়ে সাধারণ কারণ হলো কালো রঙের খাবার খাওয়া। ডার্ক চকলেট বা ব্ল্যাক লিকোরাইসের মতো কালো চকলেট অথবা অ্যাক্টিভেটেড চারকোল খেলে মল স্বাভাবিক রং হারাতে পারে। ব্লুবেরি, বিটস ও আঙুরের রস খেলেও মল কালো হয়ে যেতে পারে। কিন্তু খাবারের পক্ষে মলকে আলকাতরার মতো কালো করা সম্ভব নয়। এটা হলো মেলেনা রোগের লক্ষণ। নাম্বার 2, পেপটোবিসমল। চিকিৎসকরা বলেন, পেপটোবিসমল ওষুধ সেবন করলে এর সক্রিয় উপাদান বিসমুথ মলকে কালো করতে পারে। কিন্তু মলকে আলকাতরার মতো কালো করার ক্ষমতা বিসমুথেরও নেই। Number 3, iron supplement. কালো মলের আরেকটি সম্পূর্ণ নির্দোষ কারণ হলো আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করা। চিকিৎসকরা বলেন, আয়রন খেলে মলের রং কালো হয়, কারণ সব আয়রন শরীরে শোষণ হয় না। যেসব আয়রন শোষিত হয় না তা অন্ত্রে রাসায়নিক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এর ফলে মল কালো হয়ে যায়। আয়রন সাপ্লিমেন্ট সেবনে মল কালো হলেও তা আলকাতরার মতো নয়। নাম্বার 4, রক্ত খেয়ে ফেলা। চিকিৎসকদের মতে রক্তাক্ত নাকের রক্ত খেয়ে ফেললেও মলের রং কালো হতে পারে। কেবল নাক নয়, মুখ বা গলার ইনজুরিতে রক্ত বের হয়ে তা পাকস্থলীতে চলে গেলেও এমন ঘটনা ঘটতে পারে। কখনো কখনো বমি হলে খাদ্যনালীর কোথাও ছিঁড়ে গিয়ে রক্তক্ষরণ হতে পারে। এর ফলেও মল কালো হতে পারে। নাম্বার 5, রক্ত পাতলাকারী ওষুধ। ব্লাড থিনার বা রক্ত পাতলাকারী ওষুধ সেবন করলেও মলের রং কালো হতে পারে, বলেন ক্যালিফোর্নিয়ার বিশিষ্ট চিকিৎসক, হেপাটোলজিস্ট ও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কুমার দেশাই। তবে এটা তুলনামূলক সাধারণ কারণ হলেও চিকিৎসককে জানানো উচিত, কারণ ব্লাড থিনারের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আপার জিআই ট্র্যাক্ট যেমন খাদ্যনালী, পাকস্থলী ও ডিওডেনাম থেকে রক্তক্ষরণ হয়, ফলে মল স্বাভাবিক রং হারিয়ে ফেলে। অ্যাসপিরিন সহ অন্যান্য নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগও জিআই ট্র্যাক্ট থেকে রক্তক্ষরণের মাধ্যমে মলকে কালো করতে পারে। নাম্বার 6, জিআই ট্র্যাক্টে পলিপ বা টিউমার। জিআই ট্র্যাক্টে যে কোনো সেলের অস্বাভাবিক বৃদ্ধি, হোক সেটা ক্যান্সার মুক্ত অথবা ক্যান্সারযুক্ত, ভেতরের স্তরকে দুর্বল করে রক্তক্ষরণ ঘটাতে পারে। জিআই ট্র্যাক্টের ভেতরের স্তরে রক্তক্ষরণের একটি প্রচলিত লক্ষণ হল মল কালো হয়ে যাওয়া। Number 7, peptic ulcer. Peptic ulcer থেকে রক্ত বের হয়ে মলকে কালো করে দিতে পারে। পেপটিক আলসারের অন্যান্য উপসর্গ আছে কিনা খেয়াল করুন, যেমন বদহজম, পেটে জ্বালা পোড়া ও কফি গুঁড়ার মতো বমি। নাম্বার 8, ইসোফাজিয়াল ভেরিসেস।
ইসোফাজিয়াল ভেরিসেস হলো ভেরিকোজ ভেনের মতো, কিন্তু এটা হয় খাদ্যনালীতে। এটা আপার জিআই ট্র্যাক্ট থেকে রক্ত ঝরিয়ে মলকে কালো করে তোলে। সাধারণত ইসোফাজিয়াল ভেরিসেসের সঙ্গে লিভারের রোগ সিরোসিসের সম্পর্ক রয়েছে। কালো মল বিরল ক্ষেত্রে ইসোফাজিয়াল ভেরিসেসের প্রথম লক্ষণ হয়ে থাকে। লিভার রোগ ও ইসোফাজিয়াল ভেরিসেসের অন্যান্য উপসর্গগুলি হল জন্ডিস, রক্তবমি, মাথা ঘোরানো ও পেট ফুলে যাওয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।